সম্প্রতি কানাডায় চলমান রয়েছে বিশ্বের শীর্ষতম জি সেভেন সম্মেলন, অর্থাৎ বিশ্বের সবথেকে শক্তিশালী এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী সাতটি দেশের, উন্নত সাতটি দেশের এই সম্মেলন। আর এই সম্মেলনে যে সাত দেশের প্রতিনিধিরা তারা ইতিমধ্যে অংশগ্রহণ করেছে, তারা ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়েও আলোচনা করেছে। তবে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ হলেও দুইটা রাষ্ট্রই মূলত এই জি সেভেন সম্মেলনের দিকে তাকিয়েছিল। সকলে আশাবাদী ছিল যে জি সেভেন সম্মেলনের মাধ্যমে এই নেতারা অন্তত যুদ্ধবিরতির জন্য একটা কার্যকর পদক্ষেপ নিতে সক্ষম হবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। এই জি সেভেনের যে উন্নত সাতটি রাষ্ট্র ইতিমধ্যে অংশগ্রহণ করেছে, তারা সকলেই এই যুদ্ধবিরতি চায় না। তারা মনে করে যে এই যুদ্ধের জন্য ইরানই দায়ী। যদিও সর্বপ্রথম ইরান আক্রান্ত হয়েছে, কোনো ধরনের উস্কানি ছাড়া ইসরায়েল হঠাৎ করে ইরানে আক্রমণই করেনি। ইরানের শীর্ষস্থানীয় নেতাদেরকে হত্যা করেছে, শীর্ষস্থানীয় ব্যক্তিদেরকে হত্যা করেছে, বিজ্ঞানীদেরকে হত্যা করেছে। তারপরে মূলত পাল্টা পক্ষ নেওয়া শুরু করেছে বা পাল্টা প্রত্যাঘাত দেওয়া শুরু করেছে ইরানের সামরিক বাহিনী। কিন্তু এরপরও ইরানকে আবার উল্টো দায়ী করছে এই জি সেভেন সম্মেলনে অংশগ্রহণ করা উন্নত এই সাত দেশের প্রতিনিধিরা। তারা বলছে এই যুদ্ধের জন্য ইরানই দায়ী, কেননা আজ ইরান যদি পারমাণবিক কর্মসূচি পরিচালনা না করত তাহলে ইসরায়েল এবং ইরানের এই যুদ্ধ সংগঠিত হতো না। ইসরায়েল শুধু একটা কারণেই দাবি করে আসছে যে ইরান শান্তিপূর্ণভাবে পারমাণবিক কর্মসূচি পরিচালনা করছে না, তারা বরং অস্ত্র তৈরির জন্য পারমাণবিক কর্মসূচি পরিচালনা করছে। তাই তারা যদি পারমাণবিক অস্ত্রধারী হয়ে যায় সেক্ষেত্রে ইসরায়েলের অস্তিত্বের জন্য সেটা হুমকি, ইসরায়েলের নিরাপত্তার জন্য সেটা হুমকি। যার কারণে ইসরায়েল চায় ইরান এই মুহূর্তে তাদের পারমাণবিক কর্মসূচি থেকে সম্পূর্ণভাবে যেন বের হয়ে আসে। আর কোনো সুযোগ দেওয়া যাবে না ইরানকে, তাদের হাতে কোনো পারমাণবিক কর্মসূচি থাকবে না, অস্ত্র তো দূরের কথা। আবারও ইসরায়েলের পক্ষেই বিশ্বের এই উন্নত সাতটি দেশ তাদের অবস্থান তারা নিশ্চিত করল। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে বলে মত দিয়েছেন এই শীর্ষ নেতৃবৃন্দ। আমরা ইসরায়েলের নিরাপত্তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করছি। সেই সঙ্গে বিবৃতিতে বলা হয়েছে, ইরান আঞ্চলিক অস্থিতিশীলতা এবং সন্ত্রাসের প্রধান উৎস। আমি যেটা বললাম কিছুক্ষণ আগেও যে ইরান কিন্তু আক্রমণ করেনি, উল্টো ইরানকে আক্রমণ করা হয়েছে। আবার এই সাতটা দেশের নেতা বা নেতৃবৃন্দ তারা উল্টো ইরানকেই দোষারোপ করছে। এদের চোখে আসলে ছানি পড়ে গেছে, এরা বাস্তবতা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। জি সেভেনের নেতারা বলেন, আমরা ধারাবাহিকভাবে স্পষ্ট করে বলেছি যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না। পাশাপাশি ইরান সংকট সমাধানের আহ্বানও জানিয়েছেন এর নেতারা। অর্থনীতির শীর্ষ শক্তিধর এই জোটটির সদস্য রাষ্ট্রগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ফ্রান্স, জার্মানি, কানাডা ও ইতালি।
ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত পঞ্চম দিনে গড়িয়েছে। যুক্তরাষ্ট্র, জাপান, ফ্রান্স, জার্মানি এবং অন্যান্য যে রাষ্ট্রগুলো প্রতিনিধি ছিল তারা সকলেই মিলে এই সংঘাত বন্ধ করার জন্য কার্যকর কোনো পদক্ষেপ এখনও তারা গ্রহণ করেনি এবং এই সংঘাত ইতিমধ্যে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে টেলিভিশন ভবনে হামলা চালিয়েছিল ইসরায়েল। এতে কিছুক্ষণের জন্য টেলিভিশনটির সম্প্রচার কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে গেলেও পরে সেটি পুনরায় চালু হয়। হামলায় কর্মীদের মধ্যে অনেকেই নিহত আহত হয়েছেন বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। তবে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় দুইশো চব্বিশ জন নিহত হয়েছে ইরানের। ইরানও পাল্টা আক্রমণ করে ইরান বলছে তারা একশো পাঁচ জনকে নিহত করেছে, কিন্তু ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে তাদের নিহতের সংখ্যা মাত্র চোদ্দ জন। তো সবদিকে মূলত উভয় রাষ্ট্রেরই ক্ষতি হয়েছে। তবে ইরান তারা কখনো আগে আক্রমণ করছে না ইসরায়েলে, প্রত্যেকবারই তারা ধৈর্য দেখাচ্ছে এবং তারা সংযম দেখাচ্ছে। ইসরায়েল যখনই বিমান হামলা চালাচ্ছে পাল্টা প্রত্যাঘাতে তারা আবার ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এরপর উন্নত এই রাষ্ট্রগুলো তারা ইসরায়েলের পক্ষে অবস্থান নিল। শুধু ইসরায়েলের পক্ষে তারা অবস্থানে নিল না, তারা স্পষ্ট করে জানিয়ে দিল যে ইসরায়েল সঠিক অবস্থানে রয়েছে এবং ইসরায়েলের নিরাপত্তার অধিকার এবং ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। এখানে মূলত বোঝানো হচ্ছে যে ইসরায়েল আত্মরক্ষা করছে, কিন্তু ইরান মূলত আত্মরক্ষা মোডে রয়েছে, ইরান ডিফেন্স মোডে রয়েছে আর অ্যাটাকিং মোডে রয়েছে ইসরায়েল। ইসরায়েল সর্বপ্রথম আক্রমণই করেনি, ইরানে তো শীর্ষ নেতাদেরকে হত্যা করেছে, তা অন্যায়মূলকভাবে, যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে কোনো ধরনের কোনো অপরাধও প্রমাণিত নয়, অথচ ইসরায়েল তাদেরকেই হত্যা করেছে। আর এই উন্নত রাষ্ট্রগুলো আবার ইসরায়েলকে সমর্থন দেওয়ার মাধ্যমে তারা প্রমাণ করলো যে তারা ভালো কিছু বোঝে না, তারা শেষমেশ ওই একটা জিনিসই বোঝে যে সমাধান যেটাই হোক ওই তাল গাছটা আমার। এটাই মূলত তারা আবারও প্রমাণ করলো। সকলে ভালো থাকুন। Thanks for watching.